বেগুন ভাজা বা যেভাবে রান্না করা হোক না কেন স্বাদ দারুণ হয়। বিশেষ করে বেগুন পুড়িয়ে ধনেপাতা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাওয়ার স্বাদ অতুলনীয়। তাই অনেকেই সপ্তাহে দুই একবার এই সবজিটি খেয়ে থাকে। কিন্তু এই সবজিটি স্বাস্থ্যের জন্য ভালো নয় তা অনেকেরই জানা নেই। বিশেষ করে কিছু স্বাস্থ্য সমস্যায় ভুগছে এমন ব্যক্তিদের জন্য একেবারেই বেগুন খাওয়া উচিত নয়। গ্যাস, অম্বল, বদহজম। বেগুন খেলে হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। বেগুন গ্যাস ও অম্বলের মতো সমস্যা আরও বাড়িয়ে দেয়। বর্ষাকালে আমাদের হজম প্রক্রিয়া আরও সংবেদনশীল হয়ে ওঠে। তাই আপনার যদি ইতিমধ্যেই গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা থাকে তাহলে বেগুন একেবারেই খাবেন না। রক্ত স্বল্পতা। যাদের শরীরে রক্ত কম তাদেরও বেগুন একেবারেই খাওয়া উচিত নয়, কারণ বেগুনে থাকা কিছু উপাদান আমাদের শরীরে আয়রন শোষণ কমিয়ে দেয়। এর ফলে শরীরে রক্তের পরিমাণ আরও কমে যায়। তাই আপনার যদি রক্ত স্বল্পতা থাকে তাহলে ভুলেও বেগুন খাবেন না। অ্যালার্জি। অনেকেরই বেগুনে অ্যালার্জি থাকে। বেগুনে থাকা সোলানিন নামক উপাদানটি অ্যালার্জির কারণ। তাই বেগুন খেলে অনেকের ত্বকেই চুলকানি, মুখ বা গলা ফুলে যাওয়া, শ্বাসকষ্ট, পেট ব্যথা ইত্যাদি সমস্যা দেখা দেয়। বেগুন খাওয়ার পর যদি এই লক্ষণগুলো দেখা দেয় তাহলে আপনার আর কখনোই বেগুন খাওয়া উচিত নয়। সেই সাথে অবিলম্বে হাসপাতালে যান। কিডনির সমস্যা। কিডনি রোগীদের জন্য বেগুন একেবারেই খাওয়া উচিত নয়, কারণ বেগুনে অক্সালেট নামক উপাদান প্রচুর পরিমাণে থাকে। এটি কিডনিতে পাথর তৈরি করে। আপনার যদি ইতিমধ্যে কিডনিতে পাথর থাকে তাহলে বেগুন একেবারেই খাবেন না। বাত, জয়েন্ট ব্যথা, হাঁটু ব্যথা, পায়ে ব্যথা। জয়েন্টে ব্যথা থাকলে টমেটো, আলু, ক্যাপসিকাম, বেগুন ইত্যাদি সবজি থেকে দূরে থাকতে বলে চিকিৎসকরা। এই সবজিগুলোতে সোলানিন নামক উপাদান থাকে। এটি অনেক ক্ষেত্রে জয়েন্টের প্রদাহ এবং ব্যথা সৃষ্টি করে। বিশেষ করে এটি বাতের ব্যথা আরও বাড়িয়ে দেয়। তাই বাত রোগীদের জন্য বেগুন খাওয়া উচিত নয়। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওর তথ্যগুলো আপনার উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।